তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি শুরু করছি আমাদের বন্দে ভারত জার্নি। তো আমরা রিসেন্টলি একটু বেড়াতে গেছিলাম, সেটা হচ্ছে তোমার কালিম্পং টু দার্জিলিং। তো সেখানে আমরা যাওয়ার সময় বন্দে ভারত এক্সপ্রেসে গেছিলাম। তো এইখানে expiriance টাই তোমাদের কাছে শেয়ার করব। তো ট্রেনটা যেমন সুন্দর, ভেতরটাও খুবই সুন্দর, কমফোর্টেবল সিট, সবই ভালো। তবে তাও 8 ঘন্টা জার্নিটা বসে যাওয়াটা না সত্যিই খুব টাফ, বাট এই আদারওয়াইজ সব কিছুই ভালো। তো এখানে দেখো আমরা খুব মজা করছি, ওদিকে বসে রয়েছে সবাই, এনজয় করছে। আর একজন দেখো জল, প্রথমে ওরা জল না, প্রথমে ওরা দিয়েছিল নিউজ পেপার, সেটা আমার ভিডিও করা হয়নি। তারপরে দিয়েছিল জল, জল আর নিউজ পেপারটা ওরা দেওয়ার পরে কিছুক্ষণ পরে ওরা চা সার্ভ করতে এসেছিলো। চা সার্ভ করতে এসেছিলো ব্রেকফাস্ট, মানে সকালে মর্নিং টি, চা আর বিস্কিট। তো এখানে আস্তে আস্তে দেখতে পাবে। তো এখানে দেখো আমার পুচকুটাকে, ওকে ট্রেন জার্নি করানো মানে সত্যিই খুব টাফ। উফ বাবা, কিছুতেই আমি ওকে বসাতে পারছিলাম না। যাই ওখানে এরা এই তো কুম্ভকর্ণের ঘুম দিচ্ছে, আর বাচ্চাগুলো খুব মজা করছিলো, একবার এদিক একবার ওদিক, তো ওদের ভালো লাগছিলো।
আর
তারপরে এখানে দেখছি সানরাইজ হচ্ছে, এত সুন্দর সানরাইজ হচ্ছিলো, কারণ আমরা 4:30-এর সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, পুরো অন্ধকার। তো আস্তে আস্তে সূর্য উদয়টা দেখতে খুবই ভালো লাগছিলো, তাও আবার ট্রেনে বসে। যাই হোক, এবার তো দুষ্টুমির পর দুষ্টুমি, ওর খিদে পেয়ে গেছিলো, মুডও ভালো লাগছিলো না, মাম্মাম ভালো লাগছিলো না।
হ্যাঁ, আমার অনেক খিদে পেয়ে গেছিলো, আমার এত খিদে পেয়েছিল না করছিলাম।
তারপরে আবার চার জন্য চা আর বিস্কিট দিয়ে গেল। এবার ও কী করলো, একটু চা, আমি বললাম বাবা তুমি চা বানিয়ে খাও। তো এরপর গরম জল দিয়েছিল, তো চাটা বানিয়ে বিস্কিট দিয়েও খেয়েছিল।
হ্যাঁ, আমি হ্যাঁ, আমি চা বানাতে পারি এখন। এখন যদি আমাকে দেয় আমি বানিয়ে নেবো।
হ্যাঁ, ওকে আছে, ও চা বানানো, বন্দে ভারত এক্সপ্রেসে গিয়ে আমার ডোরো চা বানানো শিখে গেছে, আর খুব আনন্দ যে কীভাবে মাম্মাম চা বানিয়েছে, আমি কিন্তু চা বানাতে পারি। তো এবার চাটা খেয়ে বিস্কিট খেয়ে আমি আবার একটুখানি নিজেকে দেখছিলাম। পুচকুটা তখন ঘুমিয়ে পড়েছিল, তো এমনিও একটু টায়ার্ডই ছিলাম, ভোরবেলা উঠে গেছি। তারপরে চলে এসেছে মর্নিং ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কী ছিল? ব্রেকফাস্টে ছিল ব্রেড, বাটার, চকো, লোটে চকোপাই, আর হচ্ছে একটা জুস, আর এখানে ছিল ভেজিস, মানে সব ভেজিসগুলোকে সটে করে হালকা। তো হেলদি একটা ব্রেকফাস্ট ছিল, বাট ও এখানে অমলেটও ছিল। তো সেখানে খেয়েছে ওরা সবাই, বাট ঠিকঠাক মানে খেতে হয় খেয়েছি, টেস্টলেস খাবার। তো এখন কিছু করার নেই, যার জন্য খেয়েছি। তো ও আবার স্যান্ডউইচের মতন তৈরি করে ও নিজে নিজেই করেছে, বাটার দিয়ে স্যান্ডউইচ ফ্যান্ডউইচ করে ও খেয়েছে, ও খুব মজা পেয়েছে। তো আমি শুধু বাটারে মানে ব্রেডে বাটার লাগিয়ে একটুখানি খেয়েছি।
তো ব্রেকফাস্টটা খাওয়ার পরে আবার কিছুক্ষণ মানে গ্যাপ দিয়ে মানে খাওয়ার কিন্তু মানে ব্রেকফাস্টই। তো তারপরে পুচকুটা প্রচণ্ড কান্নাকাটি করছিলো, বসবে না, ও ঘুরবে। তো সেখানেও জেঠু নিয়ে ঘুরছিল, অনেকক্ষণ ঘুরছিল। তারপরে আন্টি নিয়েছিল, আন্টির কোলে অনেকক্ষণ ছিল। এখানে ও বলছে দেখো আমরা বাচ্চা নিয়ে ঘুরছি আর এরা দেখো কুম্ভকর্ণের মতন ঘুমোচ্ছে দুটো, মানে কিছু বলার নেই। আর ওর খুব হাসি পাচ্ছিলো, খুবই হাসি পাচ্ছিলো। এবার ও আমার সাথে খেলার সময় এসছে। দেখো দেখো, ওর দাদাভাই ভিডিও করছিল, আমিও কখন ওকে নিয়ে মজা করছিলাম, ওর দাদাভাই ভিডিও করছিল। তো এখানেও খুব এনজয় করছিল। কিন্তু যে ট্রেনটা অ্যাকচুয়ালি এতটাই ছোটো, তো ওরা সেরমভাবে এনজয়টা করতে পারে না। ও শুধু বাড়ির লোকদের খুঁজছিল, মামাম কোথায় নিয়ে যাচ্ছিল, মানে দুদিন তো পুরোটাই ও মানে ইয়েতে ছিল যে আমাকে কোথায় নিয়ে আসছে। কিন্তু যাই হোক মজা করছিল, তার মধ্যেও সবার কোলে কোলে ঘোরা। এরপর এসে গেছে লাঞ্চ। তো লাঞ্চে কী ছিল? লাঞ্চে ছিল ভাজি, কিছু আলু পটল টটল দিয়ে ভাজি, এটা চিকেন, এটা ডাল, আর এটা হচ্ছে রাইস। তো এই ছিল, আর দুটো রুটি। তো খাবার খুব ভালো আমি বলবো না, বললাম না খেতে হয় খাচ্ছি এরকম ব্যাপার। তো এই নিয়ে আমাদের আজকে জার্নি।